হ্যালো এভরিওয়ান, বুঝতে পারছি না ক্যামেরাটাকে ঠিক করতে পারছি না, এটা একটু উল্টাপাল্টা রোটেট হয়ে আছে। তো চেষ্টা করছি আগে ক্যামেরাটাকে ভালোভাবে সেট করে নেয়ার জন্য। তো বসে গেছি, কালকে অনেক বীজ ভিজিয়েছিলাম, সেগুলোকে আজকে মাটিতে দেব বলে আমি বসে গেছি। তো সবার আগে এই যে এই জিনিসটা কিনেছিলাম অনলাইন থেকে, তো এটার মধ্যে এটা খুব ভালো একটা জিনিস, যারা গাছপালা রোপণ করতে চান, ঘরের মধ্যে যারা বীজ রোপণ করতে চান, এই ধরনের ছোট ছোট যে ম্যাটগুলো আছে সেগুলো কিনে নেবেন। দেখুন এখানে দুইটা সুন্দর করে হুক দেয়া আছে ঠিক করার জন্য। আমি জিনিসটা দেখাই, খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। কোত্থেকে কিনেছি সেটাও বলবো, তার আগেও আমি দেখিয়েছিলাম যখন পার্সেল এসেছিল শেয়ার করেছিলাম। তো খুবই সুন্দর একটা জিনিস, এই যে দেখুন চারপাশে হুক দুইটা, হুকগুলো লাগানোর পর যেটা হবে, এই যে দেখুন, একটু দূর থেকে দেখালে বুঝতে পারবেন। একা ভিডিও করা আসলে খুবই কষ্টসাধ্য ব্যাপার, তারপরও চেষ্টা করি। তো এই যে দেখুন কি সুন্দর একটা জিনিস হয়ে গেল। এখন এটাকে নিচে বিছিয়ে সাইডে দিয়ে আর পড়বে না, আর দুপাশও এরকম করে থাকবে, এই যে ঠিক এরকম দেখেন নৌকার মতো। খুব সুন্দর একটা জিনিস বীজ রোপণের জন্য। এটা আমি কিনেছি তেমু থেকে, টেমো বা তেমু যে যেটাই বলুক সেটা থেকে। তো তারপর এর উপরে মাটি নিয়ে বসে যাবেন, বসে বীজ রোপণ করা শুরু করে দিবেন। তা আমি তো শুরু করে দিলাম এখন বীজ রোপণ করা।
তো <clears throat> আপনারা কি শুরু করেছেন কিনা কমেন্ট বক্সে জানাবেন। তো মাটি সরি মাটিটা খুব ভালো মানের নেবেন, কারণ বীজগুলো যখন মাটিতে দিবেন, মাটি যদি মিহি না হয়, ভালো মানের না হয়, আগেই বলে দিলাম বীজ থেকে চারা গজাবে না, যত না ভালো বীজ হোক আপনার। আপনি যদি অনেক ভালো বীজও নিয়ে আসেন, মাটি যদি ঠিক না থাকে, যদি পুরনো মাটি থাকে, মাটিতে ফাঙ্গাস থাকে, তাহলে কিন্তু বীজ থেকে চারা গজাবে না, সেই বীজগুলো নষ্ট হয়ে যাবে। তো বীজ থেকে চারা পেতে হলে যেটা করতে হবে, আপনাকে একটু ভালো মানের মাটি নিতে হবে। আপনার কাছে পুরনো মাটি থাকলে আমি বলবো সেটাকে ভালোভাবে চেলে নিচে যে মিহি মাটিটা আছে সেই মিহি মাটিটা আপনারা ইউজ করবেন বীজ রোপণের জন্য। কারণ অনেক সময় অনেকে বলে যে আমি তো বীজ রোপণ করেছি, ভালো বীজ ছিল, সেগুলো থেকে চারা কেন উঠলো না, চারাগুলো সরি বীজগুলো কেন নষ্ট হয়ে গেল। তো যেটা বলছিলাম, নষ্ট হয়ে যাওয়ার কারণ এটাই যে মাটিটার মাটিটা ভালো ছিল না, ফাঙ্গাস ছিল, যার কারণে দেখা গেছে যে বীজগুলো নষ্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে বীজ রোপণের একটা খুব ভালো কি বলে দিক, যে আপনাকে মাটিও বাছাই করে নিতে হবে, যেন সেন মাটিতে আপনি বীজ রোপণ করতে পারবেন না। তো এই যে নিয়েছি কিছু পট, এখানে অনেক পট নিয়েছি, এই পটের মধ্যে সব যাবে বীজ। তো প্রথমেই যেটা করব আমি, আচ্ছা আমি সব কিছু নিয়েই বসেছি আজকে, যে দৌড়াদৌড়ি করতে যেন না হয়, কিন্তু তারপরও দেখা যাচ্ছে এখানে সেখানে। তো কিছু মাটি নিয়ে নিলাম এখানে। আপনারা জানেন আমি কালকে লাউয়ের বীজ ভিজিয়েছিলাম, লাইভে এসে আমি আপনাদের সামনে লাউয়ের বীজ ভিজিয়ে দেখিয়েছি। তো এবার ভাবছি সব কিছু হবে লাইভে লাইভে, ঠিক আছে? আমি আপনাদের সামনে একদম সব কিছু লাইভেই দেখাবো। এই যে বলেছিলাম একজন পাকিস্তানি আপু, সে আমাকে কিছু লাউয়ের বীজ দিয়েছে, তো তার এই লাউয়ের বীজ দিয়েই আমি শুরু করছি। অনেকটা সময় ভিজানো ছিল, প্রায় একদিনের মতো। এই সময় কালকে আমি লাইভে এসেছিলাম। এখন আমি এই কি বলে এই বীজগুলো ভিজাচ্ছি। তো বীজ রোপণের সঠিক নিয়মটা হচ্ছে, যদি যেই সমস্ত বীজগুলো খুব শক্ত থাকে, যেমন লাউয়ের বীজ, করলার বীজ খুব শক্ত থাকে, সেই বীজগুলো আপনাকে ভিজিয়ে রাখতে হবে অনেকটা সময় ধরে। কারণ এগুলো থেকে এই উপরের যে কাভারটা সেগুলো ভেদ করে আপনার মাটিতে মাটি থেকে চারা বের হতে বের হতে অনেকটা সময় নেয়। তো একটু দেখাই আমি, এই যে দেখুন ছোট্ট একটা তিন ইঞ্চির পট, তিন ইঞ্চির পটের মধ্যে আমি দিয়েছি দশটা বীজ। এখন অনেকে বলবেন দশটা এতগুলা কেন বীজ দিলেন? কোনো সমস্যা নেই, একটা একটা করে বীজ বীজ থেকে চারা বের হবে আর আমি উঠিয়ে নেব, এর মধ্যেই বাকিগুলো হতে থাকবে। আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, এবার ডিটেলসে সব কিছু শেয়ার করব, আপনারা আমার চ্যানেলের পাশে থাকলে সব দেখতে পারবেন। তো এবার কোনো মানে ভিডিও না দিয়ে সরাসরি চারা দেখানো না বা কিছু না, এবার একদম শুরু থেকে শুরু করছি এই বছরটা আমি। তো দেখতেই তো পেলেন একটা ছোট্ট তিন ইঞ্চির পট দশটা লাউয়ের বীজ দিয়েছি। তো এই পটটাই আবার আমি আপনাদেরকে দেখাবো যখন চারাগুলো হবে, বের হবে, চারাগুলো যখন সেপারেট করব। তো এর উপর আমি যে মাটিটা দেব সেই মাটিটা কিন্তু খুবই কম পরিমাণে হতে হবে। বেশি মাটি দিয়ে একদম ভরে রাখবেন না, তাহলে সেক্ষেত্রে বীজ থেকে চারা গজাতে অনেকটা সময় নেবে। তারপরে এই যে উপরে হালকা করে মাটি দিয়ে একটু প্রেস করে দিচ্ছি, দেখুন কিছুই না, এই তো একটু প্রেস করে দিলাম, that's it, হয়ে গেল। দেখতেই তো পাচ্ছেন একেবারে হালকাভাবে প্রেস করে দিয়েছি। এ গেল একটা লাউয়ের বীজ রোপণ, একটা না দশটা লাউয়ের বীজ রোপণ। তারপর আরেকটা পট নিয়েছি, এই যে দেখুন আরেকটা পট, এই পটের মধ্যেও যাবে লাউয়ের বীজ। এইবার আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, যখন যেটা আমি রোপণ করব, যেভাবে রোপণ করব সব কিছু দেখতে পাবেন। তো এখানে আরও কিছু লাউয়ের বীজ আছে, এই যে, তো সেগুলোকেও আমি দিয়ে দেব এর মধ্যে। এবার আমার কাছে এত মানুষ লাউয়ের বীজ চেয়েছে, সরি লাউয়ের গাছ চেয়েছে, কেউ বীজ নিতে চায় না, কারণ বীজ থেকে চারা গজিয়ে সেগুলোকে সেপারেট করে বড় করে ঘরে রাখতে অনেক কষ্টসাধ্য ব্যাপার। কেউ এত কষ্ট করতে চায় না, সবাই খুব সহজে সব কিছু পেতে চায়। আসলে আমাদের, আমরা বাঙালিরা তো এরকমই, তাই না, যে আমরা সব কিছু, এই যে দেখুন একটু গনে দেখুন এখানে আমি কয়টা দিয়েছি, সম্ভবত নয়টা আছে, আর নয়জন আমাকে দেখছেনও। তো যাই হোক, এই তো নয়টা বীজ দিয়ে দিলাম। আজকে হচ্ছে ফেব্রুয়ারির চার তারিখ। ফেব্রুয়ারির চার তারিখে এই যে আমি লাউয়ের বীজ দিচ্ছি। তো এখন অনেকে বলবেন লতানো জাতীয় গাছ এত তাড়াতাড়ি কেন দিচ্ছেন, সেগুলো তো মার্চে করা উচিত। আমি আগেই বলেছি আমার পলিটানেল আছে, আমি পলিটানেলে করব, প্লাস আমার ফ্রেন্ডদের কিছু অ্যালটমেন্ট আছে, অ্যালটমেন্টেও ওদের বড় যে গ্রিন হাউস সেগুলো আছে, তো সেগুলোতে ওরা করবে, আমি করব না, ওরা করবে। ওদেরকে আমি চারা দিয়ে দেব, ওরা করবে। খুশি হয়ে হয়তো আমাকে দু একটা লাউ গিফট করলেও করতে পারে, সেজন্যই করা। ওরা বলছিল একটু আগে আগে করতে, প্লাস আমার আমিও আগে আগে করছি এই কারণেই। আর আরেকটা ব্যাপার আমি বলি, আমার আমি এগুলাকে কনজারভেটিভে রাখি, তারপরে মার্চের শেষের দিকে আমি কি করি, নিচ থেকে কিছু পাতা টাতা কেটে তখন ওই যে শুটকি বড়া সেগুলো ঘর থেকেই খাওয়া যায় আর কি, এই কারণেই জাস্ট আরও আগে করা। তো এই তো আরেকটা লাউয়ের পট রেডি করছি, লাউ লাগাচ্ছি এবার, লাউ আর লাউ হবে এবার যথারীতি।
তা আগে আমি পটগুলোকে রেডি করে রাখছি, পরে আমি এর মধ্যে পানি দিয়ে স্প্রে করে তারপর কাভার করব। তারপর আমার হিটারের উপর, আমার ঘরে যে হিটার আছে সেই হিটারের উপরে রাখবো। এই তো এখানে দিয়ে দিলাম আরও কিছু, বেশ কিছু দেখতেই পাচ্ছেন। তো এবার আমি কিভাবে বাগান করছি, কিভাবে করব সব কিছু আমি দেখাবো। চেষ্টা করব বেশিরভাগ লাইভে আসতে। আসলে ভিডিও এডিটিং করা খুব কষ্টসাধ্য ব্যাপার। আমি আগেই বললাম যে আমি হচ্ছি ওয়ার্কিং মম, আমার দুটো ছোট ছোট বাচ্চা আছে, প্লাস হচ্ছে প্লাস হচ্ছে আমি জব করি। পুরো দিন আমি অফিসে থাকি, বিকেলে আসি। তো তারপর এসে রান্না টান্না করে রাতে বাচ্চাদের খাইয়ে বেডে দিয়ে আর এনার্জি থাকে না ভিডিও এডিটিং করার। তো সেই জন্য এবার লাইভে, এবার সব কিছু হবে লাইভে। এই তো আরেকটা রেডি হয়ে গেছে লাউ। এখন যেটা করব, আপনারা সবাই জানেন গতকাল আমি করলার বীজ ভিজিয়েছি। দেখুন এক গাদা করলার বীজ ভিজিয়েছি। আমি এখানে জানি না, গতবার যেটা হয়েছে মানুষ আমাকে পাগল করে ফেলেছে করলার গাছের জন্য। এমনও হয়েছে মানুষ আমার কাছ থেকে একটা করলার গাছ দশ পাউন্ড দিয়ে পর্যন্ত কিনতে চেয়েছে। আমি বলেছি যেহেতু কি বলে আমি এখনো বিক্রি টিক্রি করছি না, সো আর আমার কাছে নাইও। আমি দশটার মতো বীজ দিয়েছিলাম, তিনটার মতো চারা উঠেছিল, এর মধ্যে একটা চারা খুব কাছের একজনকে দিয়েছি আর দুইটা চারা আমি নিজে করি আমার জন্য। তো সেজন্য আর কাউকে দিতে পারিনি। ওরে বাবা, এখানে একটা রয়ে গেছে লাউয়ের চারা, আরে সরি লাউয়ের বীজ, এটাকে দিয়ে দিই ভিতরে। সরি, আমার খালি আমি যখনই লাইভে বসি দেখা যায় আমার ফোন আসে। এই সময়টা সবাই জানে আমি বাসায় থাকি। সো আমি চারটায় বাসায় চলে আসি, আধা ঘন্টা সময় নেই, আমি চেঞ্জ টেঞ্জ করে একটু কিছু স্ন্যাক কিছু একটা মুখে দেওয়ার। তো সবাই জানে আমি চারটা থেকে বাসায়। তো সবাই যেটা করে আমাকে এই সময়টাতে ফোন দেয়। আচ্ছা, এই যে বীজগুলো অনেকে বলে এভাবে ঢুক, এভাবে দিবেন, ওইভাবে দিবেন, বীজ কেটে দিবেন, বীজ ফেটে দিবেন, অনেক কিছু বলে, অনেক কিছু। এত কষ্ট করার দরকার নাই, যার ওঠার সে এমনিতেই উঠে যাবে, বুঝছেন? আমি আমি আসলে কখনো এত কষ্ট করি না সত্যি কথা, যে বীজটাকে একটু ফাটিয়ে দেব, তারপরে কি বলে বীজ এইভাবে না ওইভাবে করে দেব, তাহলে তাড়াতাড়ি উঠবে, এটা হবে সেটা হবে, এত কিছু করি না। আগের দিনে গ্রামে আমাদের দাদা দাদিদের দেখতাম মাটির মধ্যে এভাবেই বীজ নিয়ে পুঁতে দিত। ওরা কোনো কেটে দিত না, ফেটে দিত না, বা এভাবে ওইভাবে ঢুকে দিত না, জাস্ট সরাসরি মাটির ভিতরে নিয়ে দিয়ে দিত। তাহলেই দেখতাম সেখান থেকে হয়তো অনেকগুলো বীজ দিত, সেখান থেকে দুই তিনটা চারটা পাঁচটা যে কটাই গাছ উঠতো উঠতো আর কি। তো এই তো একটু দেখাই। এই তো দেখুন করলার বীজ দিয়ে দিয়েছি। বীজগুলো কিভাবে রেখেছি দেখতেই পাচ্ছেন, একদম মানে কি বলে ফ্ল্যাট করে শুয়ে দিয়েছি। এখান থেকেই ওরা গরম পেয়ে পেয়ে উপরের দিকে উঠবে। আমি আর এগুলাকে কিছুই করলাম না, ফাটালাম না, কিছু করলাম না। আমি শুধু একদিন বৃহস্পতিবার লাইভে আসতে পারবো না, তার কারণ হচ্ছে আমার ছেলে অনলাইন ক্লাস করে ঘরে, দেখা যাবে এই সময় আমি যদি বক বক করি ওর হয়তো প্রবলেম হবে অনলাইন ক্লাস করতে। বৃহস্পতিবারে মনে হয় আমি লাইভে আসতে পারবো না, তাছাড়া আমি চেষ্টা করব অন্যান্য দিনগুলোতে লাইভে আসার। হালকা মাটি দিয়ে এই যে একটু হালকাভাবে প্রেস করে দিলাম, দেখতেই তো পাচ্ছেন, একটু খেয়াল করলে দেখাই, দাঁড়ান আমার হাত মাটিতে ভরে গেছে, তো দাঁড়ান আপনাদেরকে একটু দেখাই। এই যে হালকা মাটি দিয়ে তারপরে একটু হালকাভাবে চেপে চেপে দিয়েছি, বেশি জোরে চাপা যাবে না, একটু হালকাভাবে চেপে চেপে দিয়েছি। তো করলা থাকবে আরেক দিকে, নাইলে আবার পরে প্রবলেম করে ফেলবো, দেখা যাবে গুলিয়ে ফেলেছি। তো আবারও মাটি নিয়ে নিচ্ছি। অনেক বীজ এবার আমি কিনেছি, কেন যে এত বীজ কিনেছি আমি জানি না, আমার কাছে এত বীজ, তারপর আমি প্রত্যেক বছর অনলাইন থেকে বীজ কিনি, পাগলের মতো বীজ কিনি, অনেক টাকা খরচ করে বীজ কিনি। এইবারও প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পাউন্ড, যেটা বাংলাদেশি টাকায় হয়তো ছয় ছয় থেকে সাত হাজার টাকা হবে, সেইটা ছয় থেকে সাত হাজার টাকা দিয়ে আমি বাংলাদেশি টাকায় এবারও বীজ কিনেছি। ছয় থেকে সাত হাজার টাকার বীজ এতটুকু, সেটা আপনারা দেখেছেন, আমি সেদিন আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওতে না লাইভে যেন এসে শেয়ার করেছি। তো এই তো দিয়ে দিচ্ছি, দেখুন একটা একটা করে। তো খুব সহজ, খুবই সহজ, শুধু মাটিটা একটু ভালোভাবে দেখে নিতে হবে, মাটিতে যেন কোনো ধরনের পোকা টোকা না থাকে, ফাঙ্গাস না থাকে, তাহলেই কিন্তু বীজের বারোটা বেজে যাবে। তো এবার প্রচুর পরিমাণে করলার বীজ দিচ্ছি, এত ডিমান্ড গতবার দেখলাম, মানে আমি যেখানে আছি, আমি থাকি কেন্টে, লন্ডন থেকে বেশি দূর না, থার্টি মিনিটস দূর। আগে লন্ডনেই থাকতাম, এখন কেন্টে মুভ হয়ে গেছি। তো এই কেন্টে এসে দেখলাম বাঙালি, প্রচুর বাঙালি, এবং তাদের অনেক ডিমান্ড। তো এত মানুষের সাথে পরিচয় হয়েছে, সবাই বলে এই আমাকে করলা দিবেন, অনেকে করলার পাতা খেতে চায়, আমার বাসা থেকে অনেকে পাতা নিয়ে গেছে গতবার। তো এই তো দেখুন, তো এক এক করে আমি সব বীজ রোপণ করব। অনেক বীজ ভিজিয়েছি, অনেক বীজ। একটু মরিচের বীজ দেখাই, না হলো এখানে আছে পাঁচশো মরিচের বীজ। এই যে দেখুন পাঁচশো মরিচের বীজ আমি ভিজিয়েছি। এই যে দেখুন পাঁচশো মরিচের বীজ আমি ভিজিয়েছি। এই মরিচ থেকে গাছ উঠবে, উঠলে কে সেপারেট করবে, কে কি করবে আমি জানি না, বাট আমার মন চেয়েছে এবার আমি ভিজিয়ে রেখেছি।
যদিও এই সামারটা আমি অতটা বিজি না, কারণ আমার ছেলের এক্সাম শেষ, তো ভাবলাম হয়তো এই সামারটা আমি ফ্রি আছি। তো এইভাবেই এক এক করে আমি সব কিছু যেটা করব এক এক করে আমি দিয়ে দেব মাটিতে। দেওয়ার পর আমি যেটা করব, কিচেন ফয়েল দিয়ে ঢেকে দেব, একটু হালকা পানি দেব, পানি দিয়ে পানি দিয়ে এই তো কিচেন ফয়েল দিয়ে এভাবে ঢেকে দেব। ঢেকে আমি যেটা করব, সেন্ট্রাল হিটিংয়ের উপরে রেখে দেব। তো আমি আর আপনাদের কি বলে, আমার অনেক ফোন আসতেছে, তো আমি জাস্ট দেখালাম যে কিভাবে এর পদ্ধতিটা সঠিকভাবে আপনারা বীজ রোপণ করবেন। মাটিটা ভালো মানের নেবেন, তারপর বীজগুলোকে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে তারপর এভাবে মাটিতে দিয়ে উপরের দিকের মাটিটা লেয়ারটা যেন খুব কম থাকে, বেশি ভারী না থাকে। তারপর কিচেন ফয়েল দিয়ে ঢেকে আপনারা হিটারের উপরে রেখে দেবেন। গরম পেয়ে বাছারা দেখবেন এমনিতেই হুড় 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 করে উপরের দিকে উঠে গেছে। কিন্তু খেয়াল রাখতে হবে মাঝে মাঝে কখন গাছ ওঠে, কখন কি হয়, এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনি আবার খেয়াল না রাখেন তাহলে সেক্ষেত্রে যেটা হবে যে গাছ ওই যে উপরে যে কিচেন ফয়েল থাকবে, গাছ উপরে ভেদ করে উঠতে পারবে না, সেক্ষেত্রে অক্কা পেয়ে যাবে। সো এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তিনটা পট রেডি করলাম লাউয়ের, তিনটা পট সোফা রেডি হয়েছে করলার। এখন যেটা করব, আরও কিছু করলার বীজ আছে সেগুলোকে দেব। মাটিগুলো দেখি একটু একটু দেখুন, এগুলোকে একটু ভেঙে দিতে হবে, যেগুলো যে মাটিগুলো জটলা পেকে যায় সেগুলো একটু ভেঙে দিতে হবে। তো করলার বীজই দেখছি এবার প্রচুর পরিমাণে। আমার কাছে অনেক করলার বীজ আছে, তাই ইচ্ছে করেই আমি এতগুলা করলা, আসলে সত্যি কথা বলতে কি এতগুলা করলা দেওয়ার কারণ হচ্ছে আমার কাছে প্রচুর পরিমাণে করলার বীজ, তো ভাবলাম দিয়ে দেই। মানুষ এত করলা চাচ্ছিল, দিতে পারলাম না কাউকে, খুব আফসোস লাগছিল, খুব খারাপ লাগছিল। তো ভাবলাম যে এবছর বেশি করে রোপণ করি, যেন কেউ চাইলে দিতে পারি। এবং দিতে পারি কি, কেউ চাইবে কি, অলরেডি অনেকে চেয়েছে, অনেকে বুকিং দিয়ে রেখেছে, আমাকে কিন্তু দিতে হবে। আর সবার সাথে এত ভালো রিলেশন আসলে না করতে পারি না, না করাও যায় না, জিনিসটা খুবই খারাপ লাগে। যারা যাদের সাথে একটু ভালো রিলেশন, আপনি তাদেরকে দেখবেন মুখের উপরে কিছু বলতে পারবেন না। আমার পট শেষ হয়ে যাচ্ছে, সাতটা পটে লাগিয়েছি, এরপরে তো আরও পুঁইয়ের বীজ আছে, বেগুনের বীজ আছে, মরিচের বীজ আছে, সব বীজ আছে, সব বীজ আমি রোপণ করব।
তো ভেবেছিলাম অনেকটা সময় লাইভে থাকবো, কিন্তু কি করব বলুন, এই যে একের পর এক ফোন দিয়ে যাচ্ছে। আমার মা ফোন দিল, আমার ভাই ফোন দিল, আমার ভাই এখানেই থাকে, আমার সাথে ইংল্যান্ডে থাকে, ও ফোন দিল, হয়তো ওর আজকে ছুটি, ফোন দিয়েছে। তো পরে ফোন করব, ভাবলাম আপনাদের সাথেই আগে একটু লাইভে কথা বলে নিই। তো পাঁচটা পটে দিয়েছি হচ্ছে, পাঁচটা পটে দিয়েছি করলার বীজ, এক একটাতে আছে দশটা করে, তার মানে পাঁচটা হচ্ছে পঞ্চাশটা করলার বীজ আমি রোপণ করেছি টোটাল। সরি হ্যাঁ দশটা হলে পাঁচটা পট, হ্যাঁ পঞ্চাশটা, পঞ্চাশটা করলার বীজ আমি রোপণ করলাম। এখন দেখি কতগুলা থেকে চারা উঠে। সব চারাই ফ্রেশ, এগুলি সব আমার নিজ বাগানের করলার বীজ, আগেরও কিছু ছিল, এই বছরও এই বছরও করেছি। তো পুরানো নতুন মিলে টোটাল পঞ্চাশটা করলার বীজ আমি দিলাম। পঞ্চাশটা থেকে কয়টা করলা বের হবে অবশ্যই অবশ্যই লাইভে এসেই আমি আপনাদের সাথে আপডেট দেব। এখন যেটা রোপণ করব সেটা হচ্ছে পুঁই শাক, পুঁই শাকের বীজ। আমি তো বললাম আমি জানি না কেন যেন আমার হাতে পুঁই শাকের বীজ থেকে চারা রোপণ মানে চারা উঠতেই চায় না। গত বছর পাঁচটা মনে হয় উঠেছে, দিয়েছিলাম বীজ বিশটা, বিশটা দিয়ে পাঁচটা বীজ এসে উঠেছে। কিন্তু পরে আমি যেটা করলাম, বাঙালি গ্রোসারি শপ থেকে ডাটা কিনে এনে সেগুলো থেকে করে ফেলেছি, সেগুলো থেকে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপরও কেন যে করে আমি জানি না। আমার হাজব্যান্ড আমাকে বলে যে আমার মাথায় সমস্যা আছে, ঘরে এত বীজ থাকতো আমি বীজ অর্ডার করে এনেছি। আসলে যারা গাছপালা পছন্দ করে, আমার মনে হয় ঘরে যত যাই থাকুক না কেন তারা বীজ গাছ এগুলো ওরা কিনেই। তারপর আমি গাছও কিনে নিয়ে আসব। কোনো গাছ যদি আমার শর্ট পড়ে যায় বা আমি দেখি ওঠে নাই, তাহলে আমি যেটা করব সেগুলোও আমি কিনে নিয়ে আসবো বাইরে থেকে। এই যে দেখুন, এটার মধ্যে দিলাম পুঁয়ের বীজ, একটাতেই দিয়েছি পুঁয়ের বীজ বিশটার মতো, যা আছে কপালে সেখান থেকে যে কয়টা ওঠে। পুঁয়ের বীজ আমি আসলে কাউকে রেকমেন্ড করি না যে বীজ থেকে করার। আমি কারো আশেপাশে যদি বাঙালি সব থাকে বা শ্রীলঙ্কান, শ্রীলঙ্কানরা অনেক পুঁই শাক খায়। এই দেশে এসে দেখলাম যে শ্রীলঙ্কানরা এত পুঁই শাক খায়। তো শ্রীলঙ্কান দোকানে, বাঙালি দোকানে আপনারা যখন পুঁই শাক পাবেন, পুঁইয়ের ডাঁটাগুলো ছোটো ছোটো করে কেটে একটু পানিতে ভিজিয়ে রাখবেন, দেখবেন পাঁচ থেকে ছয় দিন পর শিকড় বের হয়ে গেছে, সেগুলোকেই দিয়ে দিবেন মাটিতে, সুন্দর সেখান থেকে গাছ উঠবে। এবং বীজ থেকে চারা তৈরি হয়ে গাছ বড় হতে যতটা সময় নেয় তার থেকে অনেক কম সময় নেয় আপনার পুঁইয়ের ডাল থেকে গাছ তৈরি হতে। তো আমি নর্মালি যেটা করি, আমি পুঁইয়ের ডাল থেকেই বেশি করি। পুঁইয়ের ডাল থেকেই আমি সব প্রত্যেক বছর দেখা যায় বেশিরভাগই আমার ওই গাছ করা হয়, কারণ পুঁই শাকটা আমার অনেক পছন্দ, আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, ছেলে মেয়ের পছন্দ, আমার ভাইয়ের বউ ভাই সবার পছন্দ। তো এটাতে দেব কি দেব বুঝতে পারছি না। আমি অবশ্য এত ছোট পটে এখন লাগাতে চাচ্ছি না মরিচ আর বেগুনের বীজ। আমি যেটা করব, আমি বড় পটে ভাবছি বড় বড় পটে আমি মরিচ আর বেগুনের বীজ দেব। তো বড় পট আমার কাছে এখানে নেই, কিন্তু আমি আমার লাইফটা রাখার আগে একটু দেখাই। এই যে দেখুন সব করলার বীজ এখানে, এই পাশে আছে তিনটা পটে লাউয়ের বীজ। তো এখানে আরও কিছু ভিজানো আছে, আরও কিছু ভিজিয়ে রেখেছি সেগুলো আছে। তো এই তো দেখতেই তো পেলেন, খুবই ইজি, খুবই ইজি। আচ্ছা একটা দেখাচ্ছি। তো এর মধ্যে যেটা করতে হবে, হালকা করে পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে দেখলাম দুইটা বেগুনের বীজ পড়েছে, ভাবলাম এগুলোকে একটু ভিতরে দিয়ে দিই। তো এই তো দেখুন পানি দিয়েছি। এখন যেটা করব, আমি আসলে গ্লাভস পরে নেওয়া উচিত ছিল, বাট গ্লাভস পরে আবার কাজও করতে পারি না। তো এই যে কিচেন ফিল্ম, বা আপনাদের কাছে যদি পলিথিন ব্যাগ থাকে পলিথিন ব্যাগেও ভরে রাখতে পারেন, তো কিন্তু আমি এটাই বেশি প্রিফার করি। এই যে সুন্দরভাবে ক্লিন ফিল্ম দিয়ে আটকে দিলাম, আটকে খুব ভালোভাবে আটকাতে হবে যেন কোনো দিক দিয়ে বাতাস টাতাস বের না হয়। তারপর আমি যেটা করব, এটা কেচি দিয়ে কেটে দেব। এই তো হয়ে গেল। এখন এটাকে আমি যথারীতি আমার যে হিটার আছে হিটারের উপরে বসিয়ে রাখবো। গরম পেয়ে পেয়ে যখনই হিটার হিটিং অন করব, গরম পেয়ে পেয়ে এই বীজগুলো থেকে চারা তৈরি হয়ে যাবে। যখন তা চারা তৈরি হবে অবশ্যই অবশ্যই আমি আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, বেশি করে গাছপালা লাগাবেন, বেশি করে পানি খাবেন, তাহলেই সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। আমি আবারও আসবো লাইভে, এসে আপনাদের সাথে অন্যান্য জিনিস শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।